আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো এখনকার তোমরা যে ভিডিওটা দেখতে আছো, এটা হচ্ছে গিয়ে আমার বাড়ির সামনে রাস্তা, মাঝখানে এই সাইডে ওই সাইডে দোনো সাইডে ক্ষেত পাথর দেখতে পারতাছো। তো ওই সকালে শীতের সময় আজকে থেকে এক বছর আগে এই ভিডিওটা আমি করছি, ঠিক আছে। এখন তো বাড়িতে নাই, ব্যাঙ্গালোরে আছি। তো ভিডিওটা কোনো সময় আমি ফেসবুকে ছাড়ি নিতে আজকে ভাবলাম এই ভিডিওটা ছাড়ি। ঠান্ডার সময় কীরকম আমরা tripura র মধ্যে গ্রাম অঞ্চলের মধ্যে কীরকম কুয়াশা ঠান্ডা পড়ে দেখতেছো চারিদিকে, সামনে যতটুকু ক্যামেরার মধ্যে দেখতে পারতাছো মানে প্রচুর কুয়াশা, একদম ঠান্ডা, অনেক ঠান্ডা পড়ে গ্রামের মধ্যে। কিন্তু ব্যাঙ্গালোর শহরে এরকম ঠান্ডা পড়ে না, এরকম ঠান্ডা বলে কাজ করা অনেক মুশকিল। এদিকে দেখো আলু ক্ষেত আছে, ক্ষেত পাথর আছে, পুরো চারিদিকে দেখতে পারতাছো পুরা মানে কুয়াশা। তোমরা একটু ঘুরেই আমি যতটুকু পারতাছি ততটুকু দেখাইতেছি। আমার ক্যামেরা কোয়ালিটি ভালো না, অনেক পুরোনো মোবাইল, ক্যামেরা তো ভালো আসে না, ঝাপসা মানে, তারপরও যতটুকু পারতাছি ততটুকু দেখাইতেছি। সকালবেলা আমি যাইতেছি দোকানের দিকে, ঠিক আছে। এগুলা ক্ষেত পাথর দেখতেছে, এগুলো সইয়ে রাখছে ট্রাক্টর দিয়া, তো সাজানি পরে রয়েছে। তো তারপর আবার গরু টরু দিয়ে সেটা গ্রামের মানুষ তোমরা যারা দেখতেছো বা দেখছো এই ভিডিওটা, তাহলে বুঝতে পারো কীভাবে ধান টান লাগে, ক্ষেত চোয়া লাগে। তো এদিক দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাইতেছি দোকানের দিকে, ঠিক আছে। তো ওই সময় আমি ভিডিওটা করছি। তো এটা আমার মামাতো ভাই লাগে ছোটোতে, হঠাৎ করে ক্যামেরার সামনে আইয়া দাঁড়া রয়েছে, তো তাই এই ভিডিওটার সামনে আইলো আর কি। তো এটা হচ্ছে গিয়া মসজিদটা দেখতে পারতাছো, আমরা ওই সমাজে আসিলাম আগে, তো বছরখানেক হয়ে গেছে সমাজের থেকে আমরা আলাদা হয়ে গেছি, মানে এটা বিস্তারিত কইতাম না, তো অনেক কাহিনী, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়া বড় পুষ্করিণী, ছোটোবেলার থেকে এই পুষ্করিণীর মধ্যে স্নান করা আর গোসল টোসল করা সব কিছু এটার ভিতরে প্রায় সময় এখনো করি। তো এটা হচ্ছে গিয়া নানা সোনা বন্ধু ছাগল লইয়া বাড়িছে, আমার ক্যামেরার সামনে পড়ছে। তো এই পুষ্করিণীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়া আমার নানার পুষ্করিণী। হাঁস টাস আছে সকালে পানির মধ্যে দৌড়াদৌড়ি করে মাছ খাইতে বললে। এই দেখো পুষ্করিণীটা পুরো দেখতেছ, শীতের সময় এমনি আছে না গ্রাম অঞ্চলের মধ্যে পানি টানি শুকায় জায়গা, তো অনেক পানি শুকায় রয়েছে। তো এদিকে একটু ঘুরে দেখাইতাছি। এটা হচ্ছে একটা তেঁতুল গাছ, এটা রাইট সাইডে আছে একটা মাদ্রাসা ঘর। ওইখান থেকে দেখো আমরা আমার নিজের বাড়ি দেখা যাইতেছে না, মানে এত কুয়াশা দেখা যাইতেছে। আর যেই জায়গাতে আছি এখানে একটু কম কুয়াশা দেখা যাইতেছে, ঠিক আছে। এদিক দিয়ে সোজা গেলে সামনে দোকান আর কি, আমরা যে গ্রামের দোকান। তো আমি যতটুকু পারছি এই যে ভিডিওটা করছি এটার মাধ্যমে কিছু তোমাদের শেয়ার করার চেষ্টা করছি। তো বাড়িতে নাই, বাড়িতে থাকলে আবার বাড়িতে আসলে ইনশাল্লাহ।
এদিকে অনেক আলি ফালানো আছে ক্ষেত পাথর লাগানোর লাগিয়া। তো এদিকে প্রচুর ঠান্ডা দেখতেছে। আমরা বাড়ির পিছনে জায়গাটা ধরে সাউদি বাড়ির জায়গা, তারা এদিকে আলি ফালানো আছে। তো বন্ধুরা বাড়িতে আসলে ইনশাআল্লাহ ভিডিও করে গ্রাম অঞ্চল ঘুরানো দেখানোর চেষ্টা করুম। এখন ভিডিও আপাতত শেষ করতেছি, সবাই ভালো থাকো।